জমিনের ভিতরে মা বলে ডাকার মতো আমার মা নাই, বাবা বলে ডাকার মতো বাবা নাই। আমার সৎ মা সে চাচার বাসায় রেখে এসেছিল, বেঈমান আমার চাচা। সামান্য ঈমান আনার কারণে আজকে আমার হালাত এই অবস্থা হয়ে গেল। আমার চাচা সমস্ত কাপড়গুলো খুলে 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 আমার শরীর থেকে পরিপূর্ণ নিয়ে নিলেন। আমার চাচা বিন্দু পরিমাণ আমাকে ছাড় দেয় নাই, শুধুমাত্র ঈমান আনার কারণে এই হালাত আমার আজকে হয়ে গেল। আব্দুল উজ্জা কান্নাকাটি করে আর বলে, ও পয়গম্বর, আমার চাচা আমাকে অপশন দিয়েছিল, যদি আমি ঈমান হারা হয়ে যাই তাহলে আমার চাচা লুঙ্গিটা দিয়ে দেবে। আমি লুঙ্গিটা নেইনি, তারপরও আমি ঈমান হারা হইনি। আমি এমত অবস্থায় আপনার দরবারে চলে আসলাম। এরপরে আব্দুল উজ্জাকে আমার পয়গম্বর বুকের সাথে জড়িয়ে ধরে বলে, আব্দুল উজ্জা রে, তোর ঈমান আনাটা আমার কাছে এত পরিমাণে পছন্দ হয়ে গেল, আমার আল্লাহ পাকের কাছে বড্ড পছন্দ হয়ে গেল। এ আব্দুল উজ্জা রে, কান্নাকাটি করার কোনো প্রয়োজন নাই। তারপরও আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে। আব্দুল উজ্জা চোখের পানি ধরে রাখতে পারে না। আব্দুল উজ্জা আমার পয়গম্বরের জড়াই ধরে কান্নাকাটি করে। ওই পয়গম্বর আমি আব্দুল উজ্জাকে সান্ত্বনা বানিয়ে দেয়, এ আব্দুল উজ্জা রে, আমি মোহাম্মদের বাবাও আমি মোহাম্মদ জমিনে আসার আগেই বিদায় নিয়ে নিয়েছি। আমি মোহাম্মদের মা জমিনে আসার পরে কিছুদিন পরেই বিদায় নিয়ে নিলেন। আমি মোহাম্মদ তো বড় এতিম, আব্দুল উজ্জা তুইও বড় এতিম, কান্নাকাটি করিও না রে আব্দুল উজ্জা, আমি পয়গম্বর বড্ড মহব্বত করি, ভালোবাসছি তোমাকে, তবে তোমার নাম আজকে থেকে আব্দুল উজ্জা হবে না। আব্দুল উজ্জা মানে মূর্তির গোলাম, আব্দুল উজ্জা মানে উজ্জার গোলাম, এইটা হতে পারে না। তবে আজকে থেকে আমি তোমাকে দুইটা নাম দেব, যেই দুইটা নাম আমার আল্লাহর দরবারে বড্ড পছন্দনীয়। এক নাম্বার নাম হলো আব্দুর রহমান, আর একটা নাম হলো আব্দুল্লাহ। এই দুইটা নাম আমার আল্লাহর দরবারে বড্ড পছন্দনীয়। আমার একটা আমার আল্লাহ পাক বড্ড পছন্দ করে দুইটা নাম, এক নম্বরে আব্দুল্লাহ, দুই নম্বরে আব্দুর রহমান। এই আব্দুল উজ্জা, তোমার নাম আজকে থেকে আব্দুল উজ্জা হবে না, তোমার নাম আজকে থেকে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান।